আল্লাহর নবী বলেন, যেই মারা, যেই মহিলারা, যেই মারা, যেই মহিলারা, যেই নিসারা এই চারটি শর্ত যদি পূরণ করতে পারেন মা, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। একটু আস্তে আস্তে মনে মনে আবেগ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। এক নম্বর, ও মা, যখন নামাজের সময় হবে ওয়াক্ত মতো নামাজ আদায় করবা, নামাজের মধ্যে কোনো গাফিলতি করবা না। জোহরের নামাজ আসরের সময় পড়লে চলবে না, আসরের নামাজ মাগরিবের সময় পড়া যাবে না, মাগরিবের নামাজ এশার সময় পড়লে হবে না। রব্বুল আলামিন পবিত্র কালামে ফুরকানের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ও মা বোনেরা আমার, একটুখানি কাল লাগায় দেন, যখন আজান দেয় মুয়াজ্জিনে আপনাদের কাজের পরিধি বেড়ে যায়, আপনাদের কাজ বেড়ে যায়, কিন্তু এই সমস্ত কাজ করা যাবে না। যখন আজান হবে সঙ্গে সঙ্গে নামাজ আদায় করে নেবেন। আজকের এই দিনের বেলার মাহফিল থেকে আপনাদের প্রতি আমি প্রধান মুফাসসির হিসেবে আমার মেসেজ হলো, ও মা, আপনার যদি নামাজি হন মা, গ্রাম ভালো হয়ে যাবে। জামাত ইসলামের ভাইরা যে কাজ করতে পারে নাই, সরমনার বন্ধুগণ যে কাজ করতে পারে না, তাবলীগ জামাত, ইসলামী আন্দোলন, যত আন্দোলন আছে সমস্ত আন্দোলনের মানুষগুলো যদি এক হয়ে যায়, সমস্ত আন্দোলনের মানুষগুলো যদি এক হয়ে কাজ করা শুরু করে দেয়, আর একটা গ্রামের মধ্যে একটা মহিলা যদি হক্কানি রব্বানি ভালো হয়ে যায়, গোটা গ্রামটা ভালো হয়ে যাবে। কিন্তু একটা ইসলামের আন্দোলনের আমির এই পরিমাণ মানুষকে ভালো বানাইতে পারে না যেই পরিমাণ একজন মা ভালো বানাইতে পারে। সেজন্য মা, আপনাদের পায়ে ধরে বলে মা, আপনাদের হাতে ধরে বলে মা, নামাজ কিন্তু ছাড়বা না, পর্দা কিন্তু ছাড়বা না। ও মা, দুই দিনের দুনিয়া, কত মা বোন দুনিয়া থেকে চলে গেল। এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। এই দুনিয়া কিন্তু চিরদিনও কেউ থাকবে না। ও মা বোনেরা, একটুখানি কাল লাগান, জান্নাতের যেই গেট দিয়ে ইচ্ছে সেই গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। এক নম্বর শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে হবে। দুই নম্বর শর্ত হলো মা, ও মা, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর খেদমত করা লাগবে, স্বামীর বৈধ খেদমত যখন যা আদেশ করবে মা, স্বামী কত প্রকার কাজ করে, কত প্রকার ঝামেলার সম্মুখীন হয়, তারপরে তোমাদেরকে ভালোভাবে লালন পালন করে, তারপরে তোমাদেরকে ভালোভাবে ভরণ পোষণ দেয়। ও মা, একটুখানি কাল লাগান মা, স্বামীর মনে কিন্তু কখনো কষ্ট দিবা না। আল্লাহর নবীরে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, ওগো আল্লাহর দোস্ত, আমরা একটু আপনার সেজদা দিতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, আমি যদি দুনিয়াতে কাউকে সেজদা করার আদেশ দিতাম, দুনিয়ার সমস্ত নারীদেরকে তাদের স্বামীদের সেজদা করতে বলতাম। সেজন্য মা, স্বামীদের হেফাজত করবেন, স্বামীদের মহাব্বত করবেন, স্বামীদেরকে ভালোবাসবেন। তিন নম্বর শর্ত, ও মা, আমার আলোচনার শেষ মুহূর্তে মা কয়েকটি আমল দিয়ে যাব, যদি আমলগুলো করতে পারেন আপনারা ধন্য হয়ে যাবেন। তিন নম্বর শর্ত মা, লজ্জা স্থানের হেফাজত করবেন। আলমারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। ও মা, চার নম্বর শর্ত হলো রমজান মাসের রোজা রাখবেন। এই চারটি শর্ত যদি পূরণ করতে পারেন মা, জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। একটু আস্তে আস্তে মনে মনে আবেগ দিয়ে বলুন সুবহানাল্লাহ।